স্বাদ আছে নি? তুমি কি করো?
বোতল টোকাই।
বোতল টোকাও। পিঠা খাইছো নি?
খাইছি।
কেমন লাগছে পিঠা?
মজা আছে।
মজা আছে কেন? পিঠা কেমন হয়? আপনি খাইছেন?
আছে, মোটামুটি ভালো আছে।
পিঠা ভালো হয়। আপনি টেস্ট করছেন পিঠা?
হ্যাঁ, ভালো হয়।
ভালো হয়। আপনি খাইছেন পিঠা?
জি, খাইছি।
কেমন লাগে?
এটা মোটামুটি শীতের পিঠা ভালো।
শীতের পিঠা ভালো লাগে। আর দ্বিতীয় হচ্ছে যে লোকেশনটা খুব ভালো লাগছে আমার কাছে, এই যে রেল লাইনের পাশে, রেল লাইনে বসে শীতের পিঠা উপভোগ করবে, খুবই ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের একটা আমেজ চলে আসছে। শীতকালে ঠিক এরকম বিকালবেলা রেল লাইনের পাশে হেঁটে হেঁটে যাওয়া, তার মধ্যে যদি একটা শীতের একটা শীতকালীন পিঠা যদি হয় তাহলে কেমন লাগে। ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখেন আমার পিছনে ঠিক এভাবে মাটির চুলায় শীতের পিঠা তৈরি হচ্ছে। ভাই আসছে, সেসব রেডি করতেছে, কিছু পরে তার শীতের পিঠা তৈরি হবে। আর আমরা আপনাদেরকে দেখাবো এখানে কী কী আইটেম পাওয়া যায় এবং কোনটার দাম কত। লোকেশনটাও খুবই সুন্দর, খুবই ভালো। এটা হচ্ছে চৌমুহনী রেল স্টেশনের সাথেই। এই যে আমার পিছনে এটা হচ্ছে চৌমুহনী রেল স্টেশন। আমি বর্তমানে আছি চৌমুহনী রেল স্টেশনে আছি। স্টেশনের সাথেই ওনার এই পিঠার দোকানটা। খুবই খুব সুন্দর চমৎকার লাগতেছে, একটা গ্রামীণ একটা পরিবেশে মাটির চুলায় খুব সুন্দরভাবে উনি পিঠা তৈরি করতেছে। তো উনি এখন প্রস্তুতি নিচ্ছে, উনি দোকানটা সাজাতেছে। আমরা কিছুক্ষণ পরে ওনার সাথে কথা বলবো এবং কি কি আইটেম তৈরি করে, তার দাম কত, আমরা সেগুলো জানতে চেষ্টা করব। দেখেন খুবই একটা চমৎকার একটা মানে সৌন্দর্য, দেখছেন আবহাওয়াটা এবং আকাশটা সবকিছু মিলে একটা মনোমুগ্ধকর পরিবেশ। যে কেউ আসলে এই পরিবেশের উপর প্রেমে পড়বে, কারণ খুবই সুন্দর। রেল লাইনে বসে আপনার ফ্রেন্ডকে নিয়ে বসে পিঠা খাবেন, গরম গরম পিঠা, খুবই ভালো লাগবে। আশা করি যারা আমার ভিডিও দেখতেছেন, নোয়াখালীর ভিতরে আছেন, অবশ্যই সময় পেলে আসবেন। দেখেন কি সুন্দরভাবে মাটির চুলায় তৈরি হচ্ছে শীতকালীন যে পিঠা, দেখছেন পিঠা তৈরি করার যে <coughs> গুঁড়াগুলো এগুলো তৈরি করতেছে, মানে কাজ চলমান আছে এখনো। আসলে এই কাস্টমারগুলো হয় মাগরিবের পরেই, একটু সন্ধ্যা সন্ধ্যা আসলে ঠান্ডা পড়লে তখনই কাস্টমারগুলো হয়। এখন উনি কিন্তু উনার কাজগুলো কিন্তু তৈরি করতেছে উনি। আচ্ছা, এখানে কিছু কাস্টমার আছে, আমি ওনার সাথে একটু কথা বলি। ভাই, ওনার পিঠা কেমন হয়? আপনি খাইছেন?
আছে, মোটামুটি ভালো আছে।
পিঠা ভালো হয়। আপনি টেস্ট করছেন পিঠা?
হ্যাঁ, ভালো হয়।
ভালো হয়। আপনি খাইছেন পিঠা?
জি, খাইছি।
কেমন লাগে?
এটা মোটামুটি শীতের পিঠা ভালো।
শীতের পিঠা ভালো লাগে। আর দ্বিতীয় হচ্ছে যে লোকেশনটা খুব ভালো লাগছে আমার কাছে, এই যে রেল লাইনের পাশে, রেল লাইনে বসে শীতের পিঠা উপভোগ করবে, খুবই ভালো লাগবে। আপনারা যারা আসতে চান, যারা চৌমুহনীতে, এটা হচ্ছে চৌমুহনী রেলওয়ে স্টেশন, আপনারা চলে আসবেন এখানে। রেল লাইনের ধারে বসে আপনারা শীতকালীন পিঠা উপভোগ করবেন। ভাইয়া খুব ব্যস্ত আছে, এই জন্য ওনার সাথে কথা বলতে পারতেছি না, উনি ফ্রি হলে। তুমি কি করো?
বোতল টোকাই।
বোতল টোকাও। পিঠা খাইছো নি?
খাইছি।
কেমন লাগছে পিঠা?
মজা আছে।
মজা আছে কেন?
বাজে মজা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আব্বা কি রে?
খান খান খান, সমস্যা নাই।
হ্যাঁ, ভালো।
স্বাদ আছে নি?